হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো কিভাবে আপনারা গাড়ি চালানো শিখতে পারবেন।
A few moments later.
সবচেয়ে সহজ বিষয় হচ্ছে এখানে এই চ্যানেলটাতে আপনারা নতুন যারা তাদের জন্য এই চ্যানেলটা আমি ভিডিও দিব। যারা একেবারে নতুন গাড়ি সম্বন্ধে কিছুই বোঝেন না
A few moments later.
তাদের জন্য এই ভিডিওটা। আজকে প্রথমে আপনাদেরকে দেখাবো চাবির কাজ। এটা খুবই ইম্পর্টেন্ট একটা কাজ। প্রথমত চাবি দিয়ে আপনারা কিভাবে গাড়িটা লক আনলক করবেন সেটা আপনাদেরকে দেখাবো। এখানে একটা বাটন দেখছেন, এটা দিয়ে মূলত গাড়ি লক আনলক করা হয়। এটাই শুধু এখানের কাজ। তারপরে তো আপনারা অনেক গাড়ি আছে যেগুলি লেটেস্ট মডেলের, সেগুলিতে এরকম চাবি থাকে না, সেটা অটো চাবি থাকে। এখানে সেই গাড়িতে সেন্সর লাগানো থাকে, সুইচ অটোমেটিক গাড়ি চাবিটা পকেটে রাখলে আপনার গাড়ির সামনে গিয়ে দরজার যে ওই হ্যান্ডেল আছে ওটা টান দিলেই অটোমেটিক খুলে যাবে। সেক্ষেত্রে আপনার কোনো কিছুই চাপ দিতে হবে না। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো চাবি দিয়ে কিভাবে দরজা খুলতে হয়। প্রথমে আপনারা চাবিটা এভাবে এই পয়েন্টে ঢোকাবেন, তারপরে ডান পাশে চাপ দিলে দরজাটা লক হয়ে যাবে, আর বাম পাশে চাপ দিলে দরজাটা ওপেন হবে। এই হলো এখানকার কাজ। হ্যালো বন্ধুরা, শুরুতে আপনারা এই যে এখানে একটা চাবির ঘাট দেখা যাচ্ছে, সেখানে আপনারা এই যে চাবিটা ঢোকাবেন। ঢুকিয়ে প্রথমে একটা উপরের দিকে দিবেন, এখন কারেন্টের লাইনটা আসবে। দ্বিতীয়ত আপনারা আরেকটা দিবেন, এখানে আসবে ড্যাশবোর্ডের সিগন্যাল। তারপরে আর আরেকটা হালকা চাপ দিবেন, চাপ দিয়ে আবার ছেড়ে দিবেন, তখন আপনার ইঞ্জিনটা স্টার্ট হয়ে যাবে। ওকে, এই হচ্ছে এখানের চাবির কাজ। বন্ধুরা, এটা হচ্ছে স্টিয়ারিং। এটা আপনি ডানে ঘোরালে চাকা ডানে ঘুরবে, বামে ঘোরালে চাকা বামে ঘুরবে। তারপরে আপনাকে দেখাচ্ছি স্টিয়ারিং এর সাথে যেগুলি আপনার আঙুলের কাজ থাকে, এটা হলো লাইট। এটা আপনি উপরে মোচড় দিলে লাইটগুলি জ্বলে উঠবে সামনের। আর এখানে আপনি যদি নিচে নামান তাহলে ডান পাশের ইন্ডিকেটর চালু হবে, আর যদি উপরের দিকে দেন তাহলে বাম পাশের ইন্ডিকেটর চালু হবে।
বন্ধুরা, স্টিয়ারিং স্টিয়ারিংয়ের সামনে কিংবা স্টিয়ারিং পিছনে যেই এই এরকম একটা কাঠির মতো আপনারা দেখতে পারবেন, এটা আপনারা এখানে যদি চাপ দেন, মানে এখানে প্রেস পুল, মানে যদি আপনারা এটা টানেন তাহলে সামনে ডিপার লাইট জ্বলবে। আর সামনের দিকে যদি দেন তাহলে এটা ওই ডিপার লাইটটা চালু হয়ে থাকবে যদি রাত্রেবেলা আপনারা লাইটটা জ্বালান। আর এখানে আপনাদেরকে আরেকটা আছে, এটা দিয়ে আপনারা এই যে এটা এটা যদি আপনারা দেন, এটা ওয়েফারের, এটা নিচে একটা দিবেন ওয়েফারটা অন হবে, আরেকটা নিচে দিবেন একটু স্পিড বাড়বে, আরেকটা নিচে দিবেন আরও স্পিড বাড়বে, তারপর একবারে উপরে দিয়ে দিবেন তাহলে এটা বন্ধ হয়ে যাবে। আর যদি আপনার একটা দিতে মনে চায় তাহলে একটা উপরে দিবেন, তাহলে এটা একবার দিয়ে বন্ধ হয়ে যাবে ওয়েফারটা। আর যদি আপনার পানি মারার ইচ্ছে থাকে তাহলে এটা দিয়ে সামনের দিকে টান দিবেন, তাহলে এখানে পানি চলে আসবে গ্লাসে, তারপরে ওটা অটোমেটিক মোছা হয়ে যাবে ওয়েফারের মাধ্যমে। ঠিক আছে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা কয়েকটা বাটন আর কি, এটা আপনার রাইট আর লেখা, মানে রাইট সাইডের আপনার লুকিং গ্লাস, সেটা আপনি অ্যাডজাস্টমেন্ট করতে হলে আপনাকে আরে চাপ দিতে হবে, মানে রাইট সাইডে চাপ দিতে হবে, দিয়ে মিরর লেখা আছে এখানে আপনি নিচে দিলে লুকিং গ্লাসটা নিচে নামবে, উপরে দিলে উপরে উঠবে, ডানে দিলে ডান উঠবে, বামে দিলে বামে উঠবে। এটা আপনি অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। আর লেফট সাইডে চাপ দিবেন তাহলে আপনার বাম পাশে যে লুকিং গ্লাসটা আছে সেটা আপনি এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। যদি আপনার অ্যাডজাস্টমেন্ট পুরোপুরি হয়ে যায়, আপনি যদি এটার কোনো রকম না ধরতে চান তাহলে আপনি এটা মাঝামাঝি এনে রেখে দিবেন। আর এটা চাপ দিবেন, চাপ দিলে আপনার লুকিং গ্লাসগুলি বন্ধ হয়ে যাবে। আর এখান থেকে আরেকটা চাপ দিবেন তাহলে লুকিং গ্লাসগুলি খুলবে। তারপর বন্ধুরা ড্রাইভারের ডান হাতের কিছু কাজ আমি দেখাবো, যেগুলি ড্রাইভারের কাজ। এখানে যে এটা আছে এটা হলো লক, আমরা যে চাবি দিয়ে লক আনলক করি না, এটাই সেটা। এখানে আপনার যদি দরজাটা খোলা লাগে আপনি এখানে যেই হ্যান্ডেলের মতো একটা আছে এটা আপনি টান দিবেন, আপনার দরজাটা খুলে যাবে। তারপর আবার এটা এখানে হাত দিয়ে টান দিলেই দরজা লেগে যাবে। আর এখানে যেগুলি সুইচ আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে, এটা দিয়ে আপনারা এটা এখানে চাপ দিলে গাড়ি আনলক হবে, আর এখানে চাপ দিলে গাড়িটা লক হয়ে যাবে। আর এটা দিয়ে আপনারা এই যে এই গ্লাসগুলি আছে এগুলি আপনারা লক করতে পারবেন, যাতে পেছনে যদি বাচ্চা কাচ্চারা থাকে তারা যেন গ্লাস না খুলতে পারে।
আর এটা দিয়ে আপনার আপনার সামনে যে ডান পাশে গ্লাস এটা নামবে, এটা আপনার সামনে বাম পাশে গ্লাস এটা নামবে। আর এটা হলো পেছনে ডান পাশে, এটা হলো পেছনের বাম পাশে। এই এখানে চাপ দিবেন, নিচে চাপ দিবেন নামবে, উপরে চাপ দিবেন উঠবে। ওকে বন্ধুরা,
আসি এসিতে। এসিটা আপনারা কিভাবে করবেন? আমার গাড়িটা তো পুরান মডেলের, এজন্য গাড়ির পুরান মডেলে যেগুলি এগুলিতে এরকম থাকে অ্যানালগ টাইপের সিস্টেম। আপডেট গাড়িতে ওগুলি বাটন সিস্টেম থাকে, সুইচ সিস্টেম থাকে, এক এক গাড়িতে এক এক রকম থাকে। তো আপনারা অ্যাট ফার্স্ট এসিটা আপনারা অন করবেন কিভাবে? এইসব গাড়িতে উঠলেই হঠাৎ করে দেখবেন যে কিভাবে এসি অন করতে হয়। তো আমরা এটা যদি এভাবে একটা দেই তাহলে আমার এসির এখানে একটা বাতি জ্বলবে, তার মানে এসিটা অন হবে। আর জিরোতে দিলে আবার বন্ধ হয়ে যাবে। তাছাড়া আমরা এখান থেকে এসিটা অন করে দিতে পারি, এখান দিয়ে বাড়িয়ে দিব, আবার জিরোতে বন্ধ করে দিব। আর এখানে আপনাদের কিছু কিছু চিহ্ন আছে, যেরকম এটা দেওয়া আছে সোজাসুজি বুকে লাগবে বাতাস, আর এটা দিলে পায়ে আর মুখে লাগবে, এটা দিলে শুধু পায়ে লাগবে। আর এই নিচে এখানে যেটা দেখছেন এটা দিলে শুধু পায়ে এবং বুকে বাতাসটা লাগবে, আর এটা একবারে পেছনে যাবে বাতাস। আর এটা যেটা, এটা পেছনে দেওয়া আছে, যদি এটা মাঝামাঝিতে থাকে তাহলে আপনারা পেছনে দিয়ে দিবেন, তাহলে বাতাসটা পুরো গাড়িতে লাগবে। আর এটা হলো হট, মানে গরমের ভিতরে যদি শীতের মধ্যে যদি এসি ছাড়া লাগে তাহলে যদি বেশি ঠান্ডা লাগে তাহলে এই হটে চাপ দিবেন, তাহলে গরম বাতাসটা বের হবে। আর এটা হচ্ছে ইমার্জেন্সি ইন্ডিকেটর। যদি আপনারা রাস্তাঘাটে ইমার্জেন্সি হয় কিংবা মোড়ে থেকে আপনারা সোজা যাবেন তাহলে এই ইন্ডিকেটরটা চালু করে দিবেন, তারপর যাওয়ার পর আপনারা আবার বন্ধ করে দিলেন। আর এটা হলো এই যে কুলে আছে একবারে হাই, এটা যদি উপরে আপনি ঘুরিয়ে দেন তাহলে একবারে গরমে যাবে, টেম্পারেচার বাড়তে থাকবে। আর এখানে একবারে টেম্পারেচার কম কম আছে। তারপরে আসি আমরা গিয়ার ফাংশনে। এখানে আপনারা দেখা দেখেন এই যে গিয়ার লিভার পি মানে পার্কিং, এখন বর্তমানে পার্কিং আছে গাড়িটা। আর আর মানে রিভার্স গিয়ার, গাড়ি ব্যাক গিয়ার যেটাকে বলে। আপনারা পেছনে নিতে চাইলে আর এ দিয়ে তারপর পেছনে নেবেন। আর নিউট্রাল, এটা হচ্ছে গাড়ি জমিয়ে রাখা। আপনি যদি জ্যামের মধ্যে পড়েন, অনেকক্ষণ জ্যাম, আপনি চাচ্ছেন যে ইঞ্জিনটা ড্রাইভে না রেখে আমি একটু ইঞ্জিনটাকে রেস্ট দিই, সেক্ষেত্রে আপনারা নিউট্রালে রেখে গাড়িটা কিছুক্ষণ রাখতে পারবেন।
আর তারপরে ফাইনালি এটা হলো ডি, Drive. এই ড্রাইভে দিলেই আপনার গাড়িটা ব্রেক ছেড়ে দিলেই অটোমেটিক চলতে থাকবে, ব্রেকে পাড়া দিবেন গাড়ি স্টপ থাকবে। আর টু, এটা হচ্ছে ড্রাইভের মতোই, মানে ডাবল স্পিড আর কি। আর এল, কোনো যদি ভাঙাচোরা বা ঢাল থাকে, উঠতে সমস্যা হয়, উঠতে কষ্ট হয়, তখন আপনারা এই এলে দিয়ে তারপর গাড়িটা উঠাবেন। অবশ্যই এই দুটার দরকার পড়ে না, বেশিরভাগ যে এই চারটার কাজই হয়, তো আপনারা এই চারটার কাজই করবেন, ওগুলির দরকার পড়ে না, ঠিক আছে। আর এরপর আমরা হ্যান্ড ব্রেক নিয়ে কথা বলবো। হ্যান্ড ব্রেকের কাজটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি গাড়ি যদি ঢালে কোনো সময় পার্কিং করতে লাগে, দেখা গেছে আপনার পার্কিংয়ে জায়গা নেই, আপনি র্যাম্পের মধ্যে ঢালে গাড়িটা পার্কিং করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এই হ্যান্ড ব্রেকটা চেপে, আমারটা উঠানো আছে, আমি আমারটা উঠানো আছে, এই জন্য আমি নামিয়ে আবার উঠিয়ে দেখা দিলাম, এই যে উঠে উঠিয়ে দিলাম। এটা হলো আপনি যখনকার ঢালে পার্কিং করবেন, এটা রাখলে আপনার গাড়িটা আর লড়বে না। আর যদি আপনি এটা নামিয়ে দেন তাহলে আপনার গাড়িটা এমন আছে, সামনে যদি গাড়ি থাকে সেই গাড়িতেও মেরে দিতে পারেন আপনার গাড়িটা, সামনের গাড়িরে মেরে দিবে যদি হ্যান্ডব্রেক এটা নামানো থাকে। এই জন্য সবসময় হ্যান্ডব্রেকটা উঠিয়ে দেবেন। আর গ্যারেজের ভিতরে যখন আপনারা গাড়িটা পার্কিং করবেন তখনও আপনারা হ্যান্ডব্রেকটা উঠিয়ে দিবেন। এটা হলো হ্যান্ডব্রেক। লেটেস্ট মডেলে যেসব গাড়ি আছে সেগুলিতে এই যে পায়ের কাছে থাকে হ্যান্ডব্রেকটা, এই যে পাও, আমার পাওটা যেখানে না ঠিক এই বরাবর হ্যান্ডব্রেকটা থাকে, যেটা চাপ দিয়ে তারপরে হ্যান্ডব্রেক উঠাতে হয়, আবার চাপ দিয়ে হ্যান্ডব্রেক করতে হয়। এটা হলো হ্যান্ডব্রেকের কাজ, যেটা লেটেস্ট মডেলে থাকে। এখন আপনাদেরকে দেখাবো খুবই গুরুত্বপূর্ণ, গাড়ি চালানোর জন্য অনেক গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটা হলো আপনার এই যে অ্যাক্সেলেটর। এটা যখন আপনি গাড়িটা ড্রাইভে দিবেন, দেওয়ার পরে আপনার মনে হবে যে গাড়িটা আমার স্পিড দরকার, আমি রাস্তায় স্পিডে চালাবো, সেক্ষেত্রে আপনারা অ্যাক্সেলেটারে হালকা করে পাড়া দিবেন, দেখবেন গাড়িটা চলতেছে। গতি গতি অনুযায়ী আপনারা অ্যাক্সেলেটর পাড়া দিবেন। আর এটা হলো ব্রেক, আপনারা সাথে সাথে ব্রেক ধরে ফেলবেন। যদি কোনো সমস্যা হয় কিংবা কোনো কিছু, আপনারা অ্যাক্সেলেটর পাড়া দিয়ে গতি বাড়িয়ে দিলেন আর ব্রেকে চাপ দিয়ে গতি কমাবেন। জ্যামে থাকলে অবশ্যই ব্রেকে পাড়া দিয়ে দিয়ে আস্তে আস্তে ব্রেক ছেড়ে ছেড়ে তারপর আপনাদের চালাতে হবে। এটা হলো অ্যাক্সেলেটর আর ব্রেকের কাজ।
আমার ভিডিওটা সবাই দেখবেন এবং দেখার পরে যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।